হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার লাভবার্ড পাখির কিছু ব্রিডিং প্রোগ্রেস। দেখুন, এই হচ্ছে আমার গ্রিন অপালাইন মেল আর হচ্ছে গ্রিন ইউইং অপালাইন ফিমেল। এই জোড়াটা মাশাআল্লাহ কয়টা বাচ্চা ফুটিয়েছে আপনাদেরকে দেখাবো। এই যে আমি বক্সটা খুললাম, তো এই দেখুন মাশাআল্লাহ এখানে চারটা বেবি ফুটিয়েছে ওরা। আহ, দুইটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন হবে এবং দুইটা হচ্ছে গ্রিন অপালাইন হবে। তো মাশাআল্লাহ দেখুন বেবিগুলোর কত সুন্দর হেলথ। তো আরেকটা কথা বলে রাখি যে আপনারা সবাই বলেন যে লাভবার্ডের বেবি করে না, আপনার সঠিক সফট ফুড ও কেয়ার নিলে অবশ্যই বেবি ফুটাবে এবং ভালো বাচ্চা করবে। আর এই হচ্ছে আমার হচ্ছে রেড হেড অপালাইনের একটা পেয়ার, খুব পছন্দের। দেখুন মাশাআল্লাহ ওরা কত সুন্দর বাচ্চা যত্ন করে। আসলে ভালো খাবার দিলে আর যত্ন করলে দেখুন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর আছে, কালার। আর বাচ্চার যখন হেলথ ভালো হবে তখন ওর যে ফেদারগুলো দেখলেই বোঝা যাবে যে বাচ্চা খুবই হেলদি, কালার সুন্দর, একটা শাইনিং ভাব আসবে। ওই যে দেখুন ও হচ্ছে বক্সের বাইরে থেকে দেখতেছে যে ওর বাচ্চাকে আমি ধরি কিনা। তো মাশাআল্লাহ এর জন্য আপনারা প্রতিদিন পাখিকে সফট ফুড দিবেন, এগ ফুড দিবেন, তাহলে হচ্ছে বাচ্চার গ্রোথটা ভালো থাকবে। কারণ শুধু সিড মিক্স খেয়ে পাখি বাচ্চা বড় করতে পারে না। আর এই যে দেখুন ক্রিমিনো অপালাইন বেবির বাচ্চাগুলো মাশাআল্লাহ ওরা দুইজন কত সুন্দর বক্সের সাইডে এসে বসে আছে। আমি ওদেরকে খুব সুন্দর আদর করতেছি, নাকের মধ্যে ওরা আমার দিকে তাকিয়ে আছে দেখুন। আর এখানে ভিতরে আরো একটা দুইটা বেবি আছে। তো এখানে হচ্ছে যে একটা রেড হেড অপালাইনের বেবি। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এখানে ক্রিমিনো অপালাইনের মধ্যে রেড হেড বেবি কেন? এটা করি হচ্ছে আমি বাচ্চাকে মানে সাইজ মিলানোর জন্য। বাচ্চাদের সাইজ মিলানো বলতে আপনার ধরেন এই বক্সে দুইটা বড় বাচ্চা আছে আর দুইটা ছোট বাচ্চা আছে, ওই বক্সে দুইটা ছোট বাচ্চা আছে দুইটা বড় বাচ্চা আছে। এখন ওই বড় বাচ্চাগুলো কি করে বেশি বেশি খাবার খেয়ে ফেলে, যার কারণে ছোটগুলা থাকলে ওরা কম খাইতে পারে। তো আমি কি করি, ওই ছোট ওই বক্সের ছোট বাচ্চাদের সাথে এই বক্সে দুইটা ছোট বাচ্চা রেখে দিই, আর ওইখানে দুইটা বড় বাচ্চার সাথে এখানে দুইটা বড় বাচ্চা রেখে দিই। তাহলে বড়রা একসাথে খেতে পারে আর ছোটগুলাও একসাথে সমান সমান ভাবে খাবার দাবার পায়, যার কারণে বাচ্চার হেলথটা ভালো থাকে এবং সাইজগুলা দেখুন একই রকম। তো আমি হচ্ছে বাচ্চা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা ফোস্টার করি, যাতে হচ্ছে বাচ্চার সাইজগুলো ঠিক থাকে, তাহলে আপনার বাচ্চা সহজে মরবে না। আর এখানে দেখুন আরেকটা পেয়ারে বেবিগুলো মাশাআল্লাহ কত সুন্দর বসে আছে।
আমি ওদের বাচ্চাদের ধরে রেখে দেখুন কত সুন্দর আমার কামড় দিতে আসে।
আর এটা হচ্ছে আমার ব্লু মার্কস, খুব একটা পছন্দের পেয়ার, এটা পিকাচুর বাবা মা। ওরা কয়টা বেবি ফুটিয়েছে আপনাদেরকে দেখাই। এই যে আমি বক্সটা এবার খুলবো, তো এই এক দুই তিন, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানেও দেখুন খুব সুন্দর রেজাল্ট আসছে। এখানে কয়টা বেবি আসছে, এক দুই তিন চার পাঁচটা বেবি মাশাআল্লাহ, পাঁচটা বেবি ফুটিয়েছে। আর ওরা খুবই একটা আমার পছন্দের পেয়ারা, ওরা সবসময় আমাকে পাঁচটা বেবি করে মানে ছয়টা ডিম দেয়, পাঁচটা বেবি উঠে মাশাআল্লাহ। ওরা ওদের থেকে ম্যাক্সিমামই আমি পাঁচটা করে বেবি পাই। দেখুন বাচ্চাটার গ্রোথ কত সুন্দর। এই যে এটা হচ্ছে সবার ছোট বাচ্চা, আমি হাতে নিয়েছি, দেখুন ফেদার উঠে গেছে মাশাআল্লাহ। তো এই আপনারা হচ্ছে সঠিক সফট ফুডটা দিতে পারলে আপনারা হচ্ছে পাখি জয় মানে যে কয়টাই বাচ্চা হোক না কেন সবগুলা হেলদি থাকবে এবং কি ভালো থাকবে।
তো সফট ফুডের উপর আমার এইখানে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, না হলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই বলবো। এখানে আরেকটা রেড অপালাইন পেয়ার আছে, তো দেখুন কত সুন্দর। আসলে ভালো খাবার দাবার, যত্ন আর সফট ফুড দিলে, পাখির পরিবেশ দিলে আপনার এত মেডিসিন বা সাপ্লিমেন্ট লাগে না। তো লাগে, একবারে যে লাগে না তা নয়, তো বাট হচ্ছে কম লাগে। তো গাইস, আজকের আমার Aviary ব্রিডিং প্রসেসটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার এভিয়ারির জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।